ফুলের বদলে ইট পাটকেল দিয়ে বিদায় নিতে হবে যদি অবিলম্বে নির্বাচন না দেওয়া হয়। 90-এর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে বহু ছাত্র জনতা নিহত হয়েছে, নিহত হয়েছে গত 16টি বছর। বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, শহীদ হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। সবার দাবি একটা, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, তাই আজকে নরসিংদীর জনসভা থেকে আমাদের দাবি সরকারের কাছে একটা, অবিলম্বে সংসদ নির্বাচনের দিন তারিখ ঘোষণা করতে হবে, নতুবা নরসিংদীর জনগণ ঢাকা মুখে আমরা লং মার্চ শুরু করব তারেক রহমানের ঘোষণায়। রাজি আছেন? দাবি আদায় না করে ঘরে ফিরব না। নির্বাচনের দিন তারিখ ঘোষণা করতে হবে। আমরা আমাদের নেতা তারেক রহমানকে বাংলার মাটিতে দেখতে চাই। একটা স্লোগান ধরবেন, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। অবিলম্বে সকল ষড়যন্ত্র শেষ করে তারেক রহমানকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে ঢাকা বিমানবন্দরে দেখতে চাই। সরকারকে সেই ব্যবস্থা করতে হবে, নতুবা এই সরকার যে আস্থা নিয়ে এসেছে সেই আস্থা সমূলে বিনষ্ট হয়ে আপনাদেরকে ফেরত যেতে হবে। Thus I enter and thus I go, সেই রবার্ট ব্রাউনিং এর প্যাট্রিয়ট কবিতার শেষ দুটো লাইন জনাব ইউনূস সাহেব মনে রাখবেন, ফুলের বদলে ইট পাটকেল দিয়ে বিদায় নিতে হবে যদি অবিলম্বে নির্বাচন না দেওয়া হয়। এই সরকারের কাছে দ্রব্যমূল্য কমানোর দাবি করা এখন আর আমার মুখে সাজে না। এই সরকারের কাছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আর চাই না। 7 মাস চলল, জনগণের কাঙ্ক্ষিত পর্যায়ে দ্রব্যমূল্যকে আনতে পারেনি। 7 মাস চলল, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারে নাই। আমি তাদেরকে ফেল বলতে চাই না, তাদের বুঝতে হবে they have been failed to run the state. রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে, কিন্তু আমরা তাদেরকে এখনো সহযোগিতা করতে চাই। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা এখনো আপনাদেরকে সাহায্য করতে চাই। আমাদের দাবি একটা, যেই কারণে 1951-এর ভাষা আন্দোলনে শহীদ হয়েছিল রফিকরা, ৭১ সনে আমরা যুদ্ধ করেছিলাম গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে। ৩০ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, ২ লক্ষ মানুষ তার ইজ্জত বিক্রি করেছে।